আপনারা মিডিয়ার আর আইয়েন না, আপনারা যদি কালকে তো নাইয়েন আমি দোকান বন্ধ করে দেব। আমার দোকান বন্ধের দায়, আমার দোকান বন্ধের দায় একমাত্র মিডিয়া।
আচ্ছা ভাই, আসবো না, আসবো না, ঠিক আছে ভাই।
আমার এসব সার মারার দরকার নাই, এসব তাল গাছে উঠানোর দরকার নাই, এসব ভাই অনেক খামার।
রাগ করলেন না মিজান ভাই, শোনেন শোনেন।
আমি আজ লবণ দিই না দেখা এক মিডিয়ার কারণে মিডিয়া এক বন্ধ করে দেবো কালকে তো। আমার মাফ করে দেবেন দেখতে, আমি ইউটিউবের কারণে ব্যবসা বন্ধ করে দেবো মিডিয়ার কারণে, কালকে তো আমি না।
না না না, এটা হলো ঘটনা, উনি হলো বড়লোক মানুষ, বিশাল বিশাল রেস্টুরেন্টে খায়, ওখানে ভালো মন্দ খায়। এটা তো গরিবের খাবার। এক কথা গরিবের খাবার কিন্তু সবার ভালো লাগবে না, কারণ গরিব খাবার খায় একদম ঝোল ঝোল আলু দিয়ে এরকম খাবার। আবার মশলা কিন্তু মিজান ভাই বেশি দেয় না, এখানে যেটি হলুদ মরিচ সাধারণ মশলা যেটা সেটা দিয়ে রান্না করছে, এই জন্য ওনার ভালো লাগবে না। এটা ঠিক আছে, ওনার কথা যুক্তি আছে, উনি যেই লেভেলের মানুষ সেই লেভেল ওনার ভালো লাগার কথা না। তো এখানে রাগ করার কিছু নাই দর্শক। এই ভাই খাইতেছে, এই ভাই বলতেছে তো ভালো আছে। এখানে শুধু উনি না, আরো যারা আছে আমরা
100 জনে খাইতেছে, কেউ কমপ্লিট করে না। একজনে যদি কমপ্লেন করে 100 জনের মধ্যে তার কথার কোনো দাম আছে নাকি? আমরা তো খাইতেছি, আমরা তো বললাম না খাবার ভালো, খাবার ভালো দেখে তো আমরা খাইতেছি, তিনবার করে লইতেছে একজনে।
আসলে ঘটনা দর্শক শ্রোতা, এই যে দেখেন এখানেও কিন্তু মিজান ভাই রান্না করতেছে, এই যে সবজি রান্না করতেছে। এবং এখানে অনেকে অপচয় করে। ভাই আপনাদের হাতজোড় করে বলবো, এই যে খাবার বিশ্বাস করেন, এই যে দানাটা তৈরি করতে একজন কৃষকের যে কতটা কষ্ট, প্রতিটা দানার সাথে একটা কৃষকের কিন্তু ঘাম জড়িয়ে আছে।
যে যতটুকু খাইতে পারে
তো আপনারা দয়া করে যতটুক পারবেন ততটুক নিয়ে খাবেন, এই ভাতগুলো নষ্ট করবেন না ভাই। একটা গরিব মানুষ জানে দুটো দানার কতটা মূল্য। এমনও মানুষ আছে সারাদিনে একবেলা খেতে পারে না, সেই জায়গায় আপনারা আসেন, এখানে সে প্যাকেজ দিয়েছে, আপনারা কেন খাবারগুলো নষ্ট করেন? অল্প করে নেন, আপনি খেতে পারলে আবার নেন, প্রবলেম না, এইভাবে করে নিতে পারেন। এই ভাই বলছে ভালো আছে, একটা ভাই এসে খারাপ বলছে, কারণ কি সে বিভিন্ন রেস্টুরেন্টে খায়, ভালো ভালো খাবার খায়।
খায়া শেষ করে নে খাবার।
আপনারা মিডিয়ার আর আইয়েন না, আপনারা যদি কালকে তো নাইয়েন আমি দোকান বন্ধ করে দেব। আমার দোকান বন্ধের দায়, আমার দোকান বন্ধের দায় একমাত্র মিডিয়া।
আচ্ছা ভাই, আসবো না, আসবো না, ঠিক আছে ভাই।
আমার এসব সার মারার দরকার নাই, এসব তাল গাছে উঠানোর দরকার নাই, এসব ভাই অনেক খামার।
রাগ করলেন না মিজান ভাই, শোনেন শোনেন,
আমি আজ লবণ দিই না দেখা এক মিডিয়ার কারণে মিডিয়া একা আয়া নিজে কইতাছে ওই ইউটিউবার ইউটিউবার ইউটিউবার
ওটা মিডিয়ার লোক না, মিডিয়ার লোক না, ইউটিউবার না, ইউটিউবারও না, উনি ইউটিউবার না ভাই।
ভাই, ইউটিউবার আয়া আমার দোস্ত কইতাছে, ইউটিউবার আয়া আমার দোস্ত না, ইউটিউবারের জ্বালা আমি ভাই ব্যবসা বন্ধ করে দেবো কালকে তো।
আচ্ছা আপনার কয়জনে বলছে ভাই বলেন, কয়জনে ধরছে ভাই? ভাই টাকাটা লন।
আমার মাফ করে দেবেন দেখতে, আমি ইউটিউবের কারণে ব্যবসা বন্ধ করে দেবো মিডিয়ার কারণে, কালকে তো আমি না, কালকে তো আমি আমু না মিডিয়ার কারণে, ইউটিউবের কারণে আমি ভাই
না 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 না, এটা করা যাবে না মিজান ভাই। আপনারে ভাই একটা লোক বলছে, আপনি তারে রাগ সবাই ভালো বলতেছে আপনারে।
টোকেন নাই, টোকেন নাই, খানা শেষ, খানা শেষ।
খান খান খান।
মিডিয়ার কারণে আমি বন্ধ করে দিছি, আমার ব্যবসা বন্ধ। মিডিয়ার কারণে ব্যবসা বন্ধ, ইউটিউবের কারণে আর মিডিয়ার কারণে আমার ব্যবসা বন্ধ।
মিজান ভাই আসলে মানসিক ভাবে মানে বিপর্যয় পড়েছে, কারণ এই কারণে বিপর্যয় পড়েছে। দেখেন আজ পর্যন্ত একটা মানুষ এসে মিজান ভাইয়ের খাবারে কিন্তু বলে না যে ভালো না, এই একটা ভাই এসে বলার কারণে আজকে দেখেন সে আসলে এই ইউটিউবার মিডিয়াদের আসলে সে দোষ দিচ্ছে, কারণ এটা আসলে স্বাভাবিক, কারণ ওই যারা আছে তার সঙ্গে কিন্তু একজন ইউটিউবার এসেছে। তো দেখেন তারা বিভিন্ন বড় বড় জায়গায় রিভিউ দেয়, তারা আসলে বড় বড় ইউটিউবার বড় বড় জায়গায় রিভিউ দেয়, এই জন্য হয়তো তাদের কাছে ভালো লাগে নাই, এই জন্য বলছে যে আসলে খাবার ভালো না।
ভালো মন্দ বলবে।
আরে ভাই একটু লবণ কমাইলে লবণ নিয়ে খাওয়া যায়, কিন্তু বিষয় হলো এটা তো গরিবের খাবার ভাই।
কি লবণ কম হচ্ছে নাকি
মিজান ভাই কিন্তু বড় লোকদের জন্য, কোটিপতির জন্য এখানে পাক করেন। এখানে বলেছে যে আমার স্যার হলো রিক্সাওয়ালারা, সিএনজি ওয়ালারা, নর্মাল যারা আছে তাদের জন্য আমি কিন্তু খাবার পাক করি।
শ্রমিকেরা
আজকে দেখেন এই একটা মানুষের কারণে সে কিন্তু যদি খাবারটা বন্ধ করে দেয়, তাহলে এই যে শত শত লোকজন আছে যারা খাবার খায়, তাদের আসলে আসলে কি অবস্থা বলেন?
সাধারণ
তারা তারা কোথায় যাবে? তারা একটু কম দামে এখানে খেতে পারে 100 টাকা গরুর মাংস দিয়া, কিন্তু গরুর মাংস 100 টাকা দিয়ে খাবে, মুরগির মাংস তো মানে কল্পনাও করে না যে ভালো একটা রেস্টুরেন্টে যে একটা গরিব মানুষ একটা রিস্কালা খাবে, তারা কিন্তু যেতে পারে না। তো আজকে দেখেন
আপনি এক পিস মাংস দিয়ে আনলিমিটেড খাইতেছেন, চিন্তা করা যায়?
আনলিমিটেড কিন্তু আপনি ভাত খাচ্ছেন।
এক পিস গরুর মাংস দিয়ে আপনি খাইতেছেন কি পেট ভরে ইচ্ছা মতন।
ভাই যে ভাইটা বললো যদি তার কাছে খারাপ লাগে তার কি উচিত হয়েছে বলা?
হ্যাঁ ভাই, একটু এমন তেমন হতেই পারে, কারণ আপনারা তো ডিস্টার্ব করতেছেন, আমরা করতেছি ডিস্টার্ব, সেটা একটু মানুষ ভুলে যেতেই পারে, বা লবণ কম হয়েছে না কি হয়েছে এটা যাচাই না করে আপনি একটা মিডিয়ার সামনে বলে দিলেন, জিনিসটা কত বড় হলো না জিনিসটা।
সে আসতে পারবে, বলতে পারে যে ভাই লবণ কম হয়েছে, আপনি একটু লবণ নিয়ে দিতে আলাদা,
আর একটা কথা কি জানেন, মানুষ ভালো মন্দ বলবে বুঝছেন, খারাপ কমেন্ট করবে, এটা স্বাভাবিক, কিন্তু ওটা মাথায় নেওয়া যাবে না।
রাগ করা যাবে না
হয়তো উনি হয়তো বা কোনো কারণে একটা, আমি শুনলাম না এখানে, আমি যখন আসি ফার্স্ট অফ অল আসি দেখছি যে একটা ইউটিউবার উনি এত ডিস্টার্ব করছে, হ্যাঁ এত ডিস্টার্ব করছে, এত প্রশ্ন করছে, উনি উত্তর দিতে যে গলা ভেঙে গেছে, পরে বলতেছে উনি বের করে দিতে, সবাই ধরে বের করে দিতেছে।
ওনারে।
অতিরিক্ত, এটা ঠিক।
আসলে এটা উচিত না, মানে অতিরিক্ত চাপ দেওয়া। আপনারা মানুষকে দেখান
উনিরা আমরা হেল্প করে দিছি, একা পারে না দিকে পরে
উনি কিন্তু এমনিতে রাগে না,
না, আমি কখনো দেখি নাই মিজান ভাইরে রাগ করতে,
আমরা
রাগে নাই, কিন্তু উনি কেন রাখছে, ওই একটা ইউটিউবার আসে শেষ করে ফেলতেছে সব।
আজকে এই প্রথম মিজান ভাইকে দেখলাম সে রাগ করলো। সে কখনো কিন্তু রাগ করে না। আমি যতদিন আসছি, 2 দিন আসছি, আমি 2 দিনে আমি কখনো কিন্তু
ভাই এটা
না আজকে অনেক মারাত্মক হয়ে গেছে।
আমি দেখি নাই, আমি কিন্তু কখনো মিজান ভাইকে দেখি নাই রাগ করতে এরকম। আজকে কিন্তু উনি অনেক কষ্টে দুঃখে বলছে যে ইউটিউবার আমার শেষ করে দিচ্ছে। আসলে এটাই তো। দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন, আসলে আমরা চাবো মিজান ভাইকে বুঝিয়ে যেন মিজান ভাই এই ব্যবসাটা চালিয়ে যায়, আর বিশেষ করে সবাই এইভাবে আর ডিস্টার্ব করেন না। তো আপনাদের সবার কাছে অনুরোধ করবো।